আসসালামু আলাইকুম, কম্পিউটার নেটওয়ার্কিং বেসিক ফুল কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। So computer networking basic full কোর্সে এটি হচ্ছে তৃতীয় ভিডিও। সো এর আগের ভিডিওতে আমরা জেনেছি কম্পিউটার নেটওয়ার্ক কী জিনিস, কম্পিউটার নেটওয়ার্ক কেন প্রয়োজন, ক্যারেক্টারিস্টিক অফ কম্পিউটার নেটওয়ার্ক এবং এ টু জেড আমরা জানার চেষ্টা করছি। যারা ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট অথবা I button থেকে দেখে নিতে পারেন। সো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে টাইপ অফ কম্পিউটার নেটওয়ার্ক সম্পর্কে জানার চেষ্টা করব, মানে ইনফরমেশন টেকনোলজি জগতে কত ধরনের নেটওয়ার্ক আছে এই বিস্তারিত খুঁটিনাটি আমরা জানার চেষ্টা করব। Okay, so type of computer network. Computer নেটওয়ার্কের জগতে অনেক ধরনের নেটওয়ার্ক আছে। তো তার মধ্যে কিছু নেটওয়ার্কের নাম আমি এখানে উল্লেখ করছি, যেমন হচ্ছে কি personal area network, short form হচ্ছে প্যান, এবং local area network short form হচ্ছে LAN, এবং metropolitan area network short form হচ্ছে MAN, wide area network short form হচ্ছে WAN, campus area network short form হচ্ছে ক্যান, এবং virtual private network short form হচ্ছে VPN, এবং storage area network short form হচ্ছে স্যান। সো এর বাইরেও আরও অনেক ধরনের নেটওয়ার্ক আছে, কিন্তু আমাদের সবগুলো নেটওয়ার্ক সম্পর্কে জানার আসলে খুব বেশি দরকার নাই। তো এই ধরনের যতগুলো নেটওয়ার্ক আছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্ক সম্পর্কে আমাদের জানাটা থাকা জরুরি। সো এই যে এতগুলো নেটওয়ার্ক আছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক হচ্ছে তিন ধরনের নেটওয়ার্ক সবথেকে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে কি LAN, MAN এবং WAN. এই তিনটে নেটওয়ার্ক হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটে নেটওয়ার্ক সম্পর্কে আমাদের জানা থাকা খুবই জরুরি। সো আমরা এই ভিডিওতে এই তিনটে নেটওয়ার্ক সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। Okay fine. So প্রথমে আমরা LAN নেটওয়ার্ক সম্পর্কে জানার চেষ্টা করব। LAN নেটওয়ার্কটা হচ্ছে কি, যে একই বিল্ডিংয়ের মধ্যে অবস্থিত গুটি কয়েক কম্পিউটার, অল্প 4-5টা 10-15টা কম্পিউটার নিয়ে গঠিত যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটাকে বলা হচ্ছে LAN নেটওয়ার্ক। ধরে নিচ্ছে একটা বিল্ডিং, একটা বিল্ডিংয়ের মধ্যে হচ্ছে যে এখানে 4টা কম্পিউটার আছে, একটা প্রিন্টার আছে। এই কয়েকটা জিনিস নিয়ে একটা হাবের মাধ্যমে হচ্ছে সবগুলো কানেক্টেড হয়ে যে নেটওয়ার্কটা তৈরি হচ্ছে, এই নেটওয়ার্কটা হচ্ছে একটা LAN নেটওয়ার্ক। হতে পারে একটা বাসা, ধরে হচ্ছে আমাদের বাসায় হচ্ছে যে 3টা 4টা কম্পিউটার আছে এবং সবগুলো একসাথে কানেক্টেড, শুধু ওই বাসার মধ্যেই ওই কম্পিউটারগুলো একে অপরের সাথে রিসোর্স শেয়ার করতে পারে। সো ওই নেটওয়ার্কটাকেই কিন্তু একটা LAN নেটওয়ার্ক বলা হচ্ছে। অথবা একটা অফিসের মধ্যে হচ্ছে আপনার দেখা যাচ্ছে 10-15 জন এমপ্লয় আছে, 10-15টা কম্পিউটার নিয়ে আপনারা একটা নেটওয়ার্ক তৈরি করছেন, ওই নেটওয়ার্কটা কিন্তু একটা LAN নেটওয়ার্ক। ওইখানে কিন্তু ধরে নিচ্ছি এটা আপনার অফিস, তো এইখানে কিন্তু এই LAN নেটওয়ার্কের মধ্যে শুধু লোকালি যে কম্পিউটারগুলো কানেক্টেড শুধু তারাই একে অপরের মধ্যে কমিউনিকেশন করতে পারবে, এর বাইরে আর কোথাও তারা কমিউনিকেশন করতে পারবে, বাইরের নেটওয়ার্কে কমিউনিকেশন করতে পারবে না। এখানে কিন্তু ইন্টারনেটও অ্যাক্সেস করতে পারবে না।
ঠিক আছে, লোকাল এরিয়া নেটওয়ার্কের মধ্যে কিন্তু ইন্টারনেটও কানেক্টেড থাকবে না। ফাইন। এবং এই যে লোকাল LAN আছে, এই LAN নেটওয়ার্কের একটা নির্দিষ্ট রেঞ্জ আছে, এই রেঞ্জের মধ্যেই থাকতে হবে। সেই রেঞ্জটা হচ্ছে কি 200 মিটার। একটা LAN নেটওয়ার্ক সর্বোচ্চ 200 মিটার পর্যন্ত হতে পারে, 200 মিটারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ফাইন। এরপর হচ্ছে কি এই LAN নেটওয়ার্কের মধ্যে ডাটা ট্রান্সফার স্পিড সর্বনিম্ন 10 Mbps থেকে সর্বোচ্চ 10 Gbps পর্যন্ত হতে পারে। ওকে ফাইন। এবং এরপরে এই যে LAN নেটওয়ার্ক, এই LAN নেটওয়ার্কের মধ্যে কিছু ডিভাইস ব্যবহৃত হতে পারে, যেমন কি রিপিটার, হাব এবং নেটওয়ার্ক ইন্টারফেস। সামান্য কিছু ডিভাইস নিয়ে এই LAN নেটওয়ার্কটা তৈরি হয়। সো আশা করছি বুঝতে পারছেন LAN নেটওয়ার্কটা কি জিনিস। ওকে ফাইন। এখন আমরা MAN নেটওয়ার্ক সম্পর্কে জানার চেষ্টা করবো। ম্যানের ফুল ফর্ম হচ্ছে কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। সো এই ম্যানের সংজ্ঞাটা হচ্ছে এমন যে একই শহরের মধ্যে অবস্থিত একাধিক LAN নেটওয়ার্ককে নিয়ে গঠিত যে নেটওয়ার্কটা তৈরি হয় সেই নেটওয়ার্কটাকে বলা হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক অথবা MAN. সো এখানে কি বললাম যে একই শহরের মধ্যে অবস্থিত একাধিক LAN নেটওয়ার্ক। এখানে ধরে নিচ্ছি কি এখানে একটা স্কুল, হ্যাঁ ফাইন। সো স্কুল একই বিল্ডিং এর মধ্যে অবস্থিত একটা নেটওয়ার্ক, এটা একটা কি LAN নেটওয়ার্ক। এখানে একটা কি হসপিটাল, হসপিটাল একই বিল্ডিং এর মধ্যে অবস্থিত একটা নেটওয়ার্ক, সো এটাও একটা LAN নেটওয়ার্ক। এবং এখানে একটা ব্যাংক, এখানে এই শুধু ব্যাংক একটা বিল্ডিং এর মধ্যে অবস্থিত একটা LAN নেটওয়ার্ক। তাহলে এখানে কি হলো, তিনটা ভিন্ন ভিন্ন LAN নেটওয়ার্ক। তাই এই তিনটা ভিন্ন ভিন্ন LAN নেটওয়ার্ক কি হয়েছে, একসাথে এখানে যুক্ত করা হয়েছে। সো এই তিনটা ভিন্ন ভিন্ন আলাদা আলাদা নেটওয়ার্ককে একসাথে যুক্ত করার ফলে যে নেটওয়ার্কটা তৈরি হয়েছে এই পুরো নেটওয়ার্কটাকে বলা হচ্ছে কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এবং এটা কিন্তু সবাই একই শহরের মধ্যে অবস্থিত। আশা করি বুঝতে পারছেন। ধরে নিচ্ছি আমার এখানে আরও একটা LAN নেটওয়ার্ক আছে এবং এটা অবস্থিত হচ্ছে কোথায়, চিটাগাংয়ের মধ্যে, সিটিজিতে অবস্থিত। ফাইন। সো এই LAN নেটওয়ার্কটা যদি এখানে যুক্ত হয় তাহলে এটা কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের অন্তর্ভুক্ত হবে? না, এটা কিন্তু হবে না, কারণ এটা হচ্ছে ঢাকায় অবস্থিত এই যে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, এই ল্যানটা হচ্ছে কোথায়, চট্টগ্রামে অবস্থিত। তাহলে এটা কি ভিন্ন ভিন্ন শহর, তো ভিন্ন ভিন্ন শহরের LAN নেটওয়ার্ক কিন্তু একসাথে যুক্ত হলে এটা মেট্রোপলিটনের আওতায় পড়বে না। তাহলে কি হবে, শুধুমাত্র একই শহরের মধ্যে অবস্থিত ভিন্ন ভিন্ন LAN নেটওয়ার্ককে একসাথে যুক্ত হলে আমরা এটাকে MAN বলবো, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বলবো। সো এই যে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক আছে, এই মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের কিন্তু কি আছে, একটা নির্দিষ্ট রেঞ্জ আছে। এই রেঞ্জটা হচ্ছে কি 5 থেকে 50 কিলোমিটার। তো 5 থেকে 50 কিলোমিটারের মধ্যে যে সকল LAN নিয়ে কানেক্টেড হবে সেই LAN কানেকশনটাকে আমরা ম্যানের আওতায় ফেলতে পারি। ফাইন। এবং এটা ডাটা ট্রান্সফার স্পিড 155 Mbps থেকে 10 Gbps পর্যন্ত হতে পারে। এবং এই নেটওয়ার্কের মধ্যে যে কিছু জিনিস ব্যবহার করা হয়, যেমন হচ্ছে কি রাউটার, সুইচ, মাইক্রোওয়েভ, অ্যান্টেনা, এই জিনিসগুলো হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের মধ্যে ব্যবহার করা হয়। LAN নেটওয়ার্কে কিন্তু রাউটার ব্যবহার করা হয় না, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কে ব্যবহার করা হয়। কারণ হচ্ছে কি, এখানে ভিন্ন ভিন্ন LAN নেটওয়ার্ক কি হয় একসাথে যুক্ত হয়, আর রাউটারের কাজই হচ্ছে ভিন্ন ভিন্ন আলাদা আলাদা নেটওয়ার্কের মধ্যে কমিউনিকেশন ঘটানো। সো যেহেতু ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক থাকে, ভিন্ন ভিন্ন সবার সাথে কমিউনিকেশন করতে চাইলে এখানে রাউটার ব্যবহার করতে হবে। ফাইন, ওকে ফাইন। এখন আমরা WAN নেটওয়ার্ক সম্পর্কে জানার চেষ্টা করব। ওয়ানের ফুল ফর্ম হচ্ছে কি wide area network. Wide area নেটওয়ার্কটা কি জিনিস? এটা সংজ্ঞাটা হচ্ছে একাধিক LAN নেটওয়ার্ক এবং একাধিক MAN নেটওয়ার্ক একসাথে যুক্ত হয়ে যেই নেটওয়ার্কটা তৈরি হচ্ছে এটাকে বলা হচ্ছে WAN বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এখানে যে আমি ডায়াগ্রামে দেখি যে এখানে LAN 1, LAN 2 এবং এন নাম্বার অফ LAN, ল্যানের কোনো লিমিটেশন নেই, একাধিক হতে পারে, এটা কোনো লিমিটেশন থাকবে না। এবং এখানে কি MAN 1, MAN 2, N number of MAN network. So একাধিক LAN MAN নেটওয়ার্ক মিলে যে নেটওয়ার্কটা তৈরি হচ্ছে সেই নেটওয়ার্কটাই হচ্ছে WAN নেটওয়ার্ক। এবং এটার কোনো ডিস্টেন্স লিমিটেশন নাই, যেমন আমাদের হচ্ছে যে ম্যানের ক্ষেত্রে কি ছিল, একই শহরের মধ্যে অবস্থিত হতে হবে। ওয়ানের ক্ষেত্রে কিন্তু একই শহর হতে পারে, ভিন্ন ভিন্ন শহর হতে পারে, ভিন্ন ভিন্ন কান্ট্রি হতে পারে এবং পুরো ওয়ার্ল্ডের ভিন্ন ভিন্ন কান্ট্রি একসাথে যুক্ত হতে পারে। সো এই পুরো নেটওয়ার্কটা মিলাই হচ্ছে কি wide area network, WAN network. Fine. এবং ওয়াইড এরিয়া নেটওয়ার্কের মধ্যে কি এখানে বলা হচ্ছে কি আনলিমিটেড ডিস্টেন্স, এটা কোনো ডিস্টেন্স নাই, একটু আগেই বলছি। ফাইন। এবং এটা হচ্ছে কি ডাটা ট্রান্সফার স্পিড 56 kbps থেকে শুরু করে 1.544 kbps পর্যন্ত হতে পারে। অবশ্য এখন এটা হচ্ছে যে আপনি বিভিন্ন আর্টিকেলে বিভিন্ন রকম ডাটা ট্রান্সফার স্পিড পাবেন ওয়ানের, বাট এখন ডাটা ট্রান্সফার ওয়ানের ডাটা ট্রান্সফার স্পিড কিন্তু অনেক বেশি, এখন Mbps Gbps পর্যন্ত চলে গেছে। ফাইন। এবং ওই WAN নেটওয়ার্কে বিভিন্ন ডিভাইস ব্যবহার করা হয়, যেমন হচ্ছে কি router, modem, microwave antenna, WAN switch. So এই ছিল মেনলি হচ্ছে WAN নেটওয়ার্ক। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে ফাইন। তাহলে আমরা এতক্ষণ থেকে যা দেখলাম এটা একটা সামারাইজ করবো, LAN MAN ওয়ানটাকে একটু সামারাইজ করে দেখবো যে আসলে কি দ্বারা ইনফরমেশন। ওকে, সো ল্যানটা হচ্ছে কি জিনিস, যে একই বিল্ডিং এর মধ্যে অবস্থিত একাধিক কম্পিউটার নিয়ে গঠিত যে নেটওয়ার্কটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে LAN নেটওয়ার্ক। LAN নেটওয়ার্কের ডাটা ট্রান্সফার মানে ডিস্টেন্স কত হতে পারে? 200 মিটার সর্বোচ্চ, এবং এর ডাটা ট্রান্সফার স্পিড 10 Mbps থেকে শুরু করে 10 Gbps পর্যন্ত হতে পারে। ওকে ফাইন। এরপর হচ্ছে কি MAN. ম্যানটা হচ্ছে কি জিনিস, যে একই শহরের মধ্যে অবস্থিত একাধিক LAN নেটওয়ার্ক নিয়ে যে নেটওয়ার্কটা গঠিত এটাকে বলা হচ্ছে MAN নেটওয়ার্ক। সো এই MAN নেটওয়ার্কের ডাটা ডিস্টেন্স কত? 5 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে, এবং এর ডাটা ট্রান্সফার স্পিড হচ্ছে 155 Mbps থেকে শুরু করে 10 Gbps পর্যন্ত হতে পারে। ফাইন। এরপরে হচ্ছে কি যে ওয়ানটা হচ্ছে আমাদের একাধিক LAN নেটওয়ার্ক এবং MAN নেটওয়ার্ক একসাথে যুক্ত হয়ে যে নেটওয়ার্কটা তৈরি হয় সেটাকে বলা হচ্ছে WAN network. So এইখানে এই WAN নেটওয়ার্কের কি ডিস্টেন্স কি আনলিমিটেড, ডিস্টেন্স লিমিটেশন নাই, এবং এটা ডাটা ট্রান্সফার স্পিড হচ্ছে 56 kbps থেকে শুরু করে 1.544 kbps পর্যন্ত হতে পারে। সো এটাই ছিল মেনলি এই তিন ধরনের নেটওয়ার্কের সামারাইজ। সো আশা করি আপনারা LAN, MAN, WAN সম্পর্কে বুঝতে পারছেন। সো এই ভিডিওতে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।